নাহলে এখান থেকে নেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে বিকালবেলা আমরা বের হয়েছি, আমরা নামাজ পড়তে বের হয়েছি। তারপর আমরা নামাজ পড়ে বের হয়ে নুরুদ্দিন ভাই তেহারি অর্ডার দিবে একশো প্যাকেট। সো আজকে বায়নাপত্র করবে, সেই জন্য নামাজ পড়ে আমরা বায়নাপত্র করলাম এবং তারপর নুরুদ্দিন ভাই নাকি আম কিনবে, তো আমরা আম কেনার জন্য আসছি। সো আম দামাদামি করতেছি, কাঁঠাল দামাদামি করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা চাউলে কাঁঠাল, চাউলা একটু দোষী আছে, রেটের দিক দিয়ে একটু কমাই নেবো। দোষীটা আমরা দেখাই, এইখান থেকে দুইটা কোট যাবে, কিন্তু কাঁঠাল একদম কাঁচা হলুদের মতো, এই যে দেখছেন। যদি এটা নেন আমি কমাই দেবো, শুধু এখান থেকে একটু কোট যাবে, আর নাহলে এটা পছন্দ না হলে এখান থেকে নেন।
কাঁঠাল দামাদামি করার পর আমরা কিনতে আসছি আম, আম দামাদামি করতেছি। সো এখানে আইসা দেখি আমাদের গ্রামীণ মাছ। সো তারপর আম নুরুদ্দিন ভাই আমরুপালি আম চাইছে, পর তারপর কিনতেছে একশো বিশ টাকা দাম চাইছে। সো আশি টাকা করে আমরুপালি আম অর্ডার করছে। সো আমরা নুরুদ্দিন ভাই নিতেছে, তারপর বিশ টাকার মুড়ি কিনা আমরা বাসায় চলে আসছি। বাইরে হাঁটাচলা করতে করতে একদম পুরো টাইট জামা কাপড় সব ভিজে গেছে ঘামে। তারপর বাসা থেকে উঠা আইসা দেখি নুরুদ্দিন ভাই জামা খুলতেছে, জামা খুললা বৈশা পড়ছে আম চিপতে। সো সো গাইজ, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।